একটা প্রশ্ন, নামাজের মধ্যে যদি হঠাৎ মাথার টুপি পড়ে যায়, এই টুপিটা তোলা যাবে কিনা? আর নামাজের মধ্যে যদি কেউ ভুলে ফরজ নামাজের চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর অন্য সূরা শরিক করে ফেলে, তো কি সজদা লাগবে কিনা?
ধন্যবাদ। প্রশ্নটা কি শুনতে পারছেন আপনারা? নামাজের ভিতর অনেক ক্ষেত্রে বিভিন্ন কারণে মাথা থেকে টুপি পড়ে যায়, তো অনেকে টুপিটা তুলেন না, অনেকে আবার টুপিটা এক হাতে বা দুই হাতে তুইল্লা মাথায় পরে, এরপর আবার নামাজে দাঁড়ায়, মানে একই নিয়তে। এই অবস্থায় কোনো নামাজের ক্ষতি হবে কিনা? মনে রাখবেন, এই মাসআলাটা হলো ইখতিলাফপূর্ণ, মুখতালিফ ফিহি, এটার মধ্যে মতানৈক্যপূর্ণ মাসআলা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দৃষ্টিতে এই কাজটা হলো আমলে কাসিরের অন্তর্ভুক্ত। ধরেন মাথা থেকে টুপি পড়ে গেছে, দুই হাত দিয়ে যদি আপনি এটা উঠান, তাহলে একটা কাজ করলেন, আলাদা একটা কাজ করলেন। নামাজ একটা এবাদত, এই এবাদতের ভিতরে আলাদা একটা কাজ করলেন, যেটা আমলে কাসিরের অন্তর্ভুক্ত বিধায় আপনার নামাজ হবে না। তবে কোনো কোনো ফকিহ বলছে, যদি এক হাতে তুলে আমলে কাসিরের অন্তর্ভুক্ত হবে না, ইমাম শাফি সহ বেশ কয়েকজন বলেছেন, এক হাতে তুললে আমলে কাসির হবে না, নামাজ মাকরুর সাথে হয়ে যাবে। কিন্তু আমরা সতর্ক থাকবো, টুপিটা নামাজে যদি কোনো কারণে পড়ে যায়, সেটা তোলা আপনার জন্য জরুরি না, প্রয়োজন নেই, পড়ে গেছে পড়ে গেছে, নামাজ শেষ হইলে আবার এটা মাথায় দিবেন। সতর্কতা অবলম্বন করলাম, কি বলেন? দুই হাত ব্যবহার করলে তো আপনি টোটাল একটা নতুন কাজ করলেন। দুই হাতে একটা কাজ নামাজের ভিতর করা মানে আলাদা একটা কাজ করা, এটা আমলে কাসির হওয়ারই সম্ভব এবং যৌক্তিক, লজিক্যাল একটা দৃষ্টিভঙ্গি। এজন্য দুই হাতে কখনো টুপি পড়ে গেলে দুই হাতে অবশ্যই টুপি আর তুলবেন না, মোবাইলও তুলবেন না, কোনো কিছুই তুলবেন না। দুই হাতে তুলতে গেলে এটা আমলে কাসির হবেই, আপনার নামাজটাই বাতিল হয়ে যাবে। যদি একান্তই মনে করেন এক হাতে তোলার জরুরি, তাহলে ওই ফুকাহায়ে কেরামের কেউ কেউ বলছে এক হাতে তোলা হলে এটা জাজা মাআল কেরাহা, মানে মাকরুহের সাথে জায়েজ হবে। তারপরও আমার পরামর্শ, আমার কথা হলো সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করব। নামাজ অনেক দামি জিনিস, আমি কেন, আমার টুপিটা তো পুনরায় মাথা দেওয়া ফরজ না, ওয়াজিবও না, আমি কেন এটা তুলতে গিয়ে আমার নামাজকে আমি হুমকির মুখে ফেলে দিব? কথা বুঝতেছেন আপনারা? পড়ে গেছে, দুই রাকাত এক রাকাত বাকি আছে, ওইটা টোটাল পরে তারপরে টুপিটা আবার ভালো মতো মাথায় দিবেন, যেন না পড়ে। দ্বিতীয় যে মাসালাটা, চার রাকাত বিশিষ্ট নামাজ, ফরজ নামাজ। ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা এবং কেরাত আছে। শেষের দুই রাকাতে অথবা তিন রাকাত বিশিষ্ট নামাজ হলে শেষের এক রাকাতে সূরা ফাতিহা আছে, কিন্তু কেরাত নাই, অন্য সূরা নাই। এটা সহিহ বুখারীতে হাদিস আছে, আল্লাহ রসুল এইভাবেই দিয়েছেন। আর এটার হাকিকত হলো, প্রাথমিক জামানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রত্যেকটা ফরজ নামাজ দুই রাকাত দুই রাকাত করে দেওয়া হয়েছিল, মাগরিব ব্যতীত। প্রত্যেকটা ফরজ নামাজ দুই রাকাত দুই রাকাত করে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আবার দুই রাকাত জিয়াদা করে দিয়েছেন। যেমন জোহর, আসর, এশা, মাগরিবের শেষে এক রাকাত তো আছে, এই দুই রাকাতটা শেষে অতিরিক্ত আল্লাহ তাআলা সংযোগ করে দিয়েছেন। সংযোগ করে দিতে গিয়ে মহান আল্লাহ তাআলার তরফ থেকে শেষের যে জিয়াদা, অতিরিক্ত দুই রাকাত, এটার মধ্যে শুধু সূরা ফাতিহা নবীজি সংযোগ করেছেন, কেরাত সংযুক্ত করেন নাই। কেন করেন নাই? আগের নামাজ সূরা এবং কেরাত দুইটা আছে, এটা আগের, আর পরের শুধু সূরা ফাতিহা আছে, কেরাত নাই। দুইটা যে দুইবারে আল্লাহ দিয়েছে, এটার একটা আলামত হিসেবে এই পার্থক্যটা রাখা হয়েছে। এখন যদি কেউ ওই চার রাকাতে, চার রাকাতেই সূরা ফাতিহা আছে, কিন্তু শেষের দুই রাকাতে তো কেরাত নাই, অন্য সূরা নাই, কেউ যদি ভুলবশত কেউ যদি সূরা ফাতিহা এবং অন্য সূরাও পড়ে ফেলে, তাহলে তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসের উপর আমল করবেন। নবীজি বলছেন, নামাজের ভিতরে প্রত্যেকটা ভুলের জন্য দুইটি সেজদা দিতে হবে। যেহেতু এটা একটা ভুল, এটা একটা ভুল, আল্লাহ রসুলের বিধান শুধু সূরা ফাতিহা পড়বেন, শেষের দুই রাকাতে কেরাত পড়া ওয়াজিব না। এটা একটা ভুলবশত পড়ে ফেলেছেন, সেহেতু ওই হাদিস মোতাবেক আপনাকে সতর্কতামূলক অবশ্যই সিজদায়ে সাহু দিতে হবে। কথাটা কি বুঝতে পারছেন? সেজদায়ে সাহু চিনেন? সেজদায়ে সাহু, সহু সেজদা যেটা আপনারা বলেন, সহু সেজদা বা সেজদায়ে সাহু দিবেন। ফেকার পরিভাষায় অনেকে এইটা নিয়ে অনেক ধরনের কথা বলেছেন। কেউ বলছেন এটা ওয়াজিব কিনা, ওয়াজিব তরক হলে সেজদায়ে সাহু লাগে, ওয়াজিব তরক অনিচ্ছাকৃত হইলে সেজদায়ে সাহু লাগে, ইচ্ছাকৃত হইলে লাগে না, এই ধরনের অনেক কথা আছে। আমি আপনাদেরকে সর্বোচ্চ সতর্কতার যে মাসআলা সেটাই আপনাদের বলে গেলাম। যেহেতু আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকটা ভুলের জন্য নামাজে দুইটা সেজদা, ওই হাদিসের উপর আপনারা আমল করবেন। ভুলবশত শেষের দুই রাকাতে যদি সূরা ফাতিহার সাথে কেরাত পড়ে নেন, তাহলে আপনারা ওই সালাম এক ডান দিকে সালাম ফিরে দুইটা সেজদা দিয়ে আবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবেন। বুঝতে পারছেন বিষয়টা? আল্লাহ আপনাদের সবাইকে সহিভাবে আমল করার তৌফিক দেন, আমিন।